আজকে 26 জুন 2025, শহীদ ক্যাডেট একাডেমি সাভার শাখার পক্ষ থেকে আমি আছি রানা আহমেদ। আজকে আমাদের স্কুলে জনসচেতনমূলক একটি প্রোগ্রাম হলো, যার তত্ত্বাবধানে ছিল IOM কে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটি প্রোগ্রাম করার জন্য। এই প্রোগ্রামের মাধ্যমে আমার ছাত্রছাত্রী জানতে পারবে কিভাবে দালালের খপ্পরে পড়ে মানুষের টাকা পয়সা ক্ষতি হচ্ছে, মানুষের জীবন হুমকির মুখে পড়ছে, এবং কি তারা জানাতে পারবে পরিবারকে কিভাবে দেশের বাইরে অভিবাসন করতে হবে, কিভাবে যেতে হবে। এই জন্য এই এত সুন্দর প্রোগ্রাম করার জন্য IOM কে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, তাদের টিমকে এত সুন্দর বই গিফট করার জন্য বাচ্চাদের, এবং কি এত সুন্দর একটি লিফলেট দেওয়ার জন্য। আর আমাদের এখন থেকে স্লোগান হবে, এ আমাদের অঙ্গীকার, একসাথে রুখব মানব পাচার। এ আমাদের অঙ্গীকার, একসাথে রুখব মানব পাচার।